আমাদের এই রহস্যময় পৃথিবীতে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে মহাবিশ্বে এলিয়েনের সন্ধান বা ভিন গ্রহের প্রাণীর কোনো সন্ধান পাওয়া গেছে কিনা, জানি আপনি উত্তর দিতে পারবেন না। তবে উনিশশো চুয়ান্ন সালে জাপানের টোকিও বিমানবন্দরে এমন একটি লোকের সন্ধান পাওয়া যায় যাকে ভিন গ্রহের প্রাণী বা প্যারালালস ইউনিভার্সের একজন সদস্য হিসেবে গণ্য করা হয়। চলুন ঘটনাটা একটু আপনাদের সাথে শেয়ার করি। উনিশশো চুয়ান্ন সালে জাপানের টোকিও বিমানবন্দরে একটা লোক নামে। এয়ারপোর্টের লোকেরা যখন তার কাগজপত্র চেক করেন তখন দেখা যায় তার সমস্ত কাগজপত্র ঠিক আছে, কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা হলো তার পাসপোর্টে যে দেশটার নাম দেওয়া ছিল সেই দেশটার নাম হলো টরেড, কিন্তু টরেড নামক এই দেশটার অস্তিত্ব পৃথিবীর বুকে ছিলই না। কিন্তু লোকটি রীতিমতো অবাক হয়ে যায় এবং ক্রমাগত বলতে থাকে তার দেশ টরেড গত এক হাজার বছর ধরে আছে এবং তার দেশের সুদীর্ঘ ইতিহাসও আছে। জাপান বিমানবন্দরে কেউ তার দেশটির নাম শুনেননি শুনে সে প্রচন্ড হতচকিত হয়ে যায় এবং জাপান বিমানবন্দরে একটা হুলস্থুল পড়ে যায় যে লোকটা আসলে কে, কোথা থেকে আসলো। এরপর লোকটিকে বিশ্বের ম্যাপে তার দেশটিকে দেখাতে বলা হয়। ম্যাপে সে ফ্রান্স এবং স্পেনের মাঝামাঝি একটি দেশকে দেখায়, কিন্তু মজার বিষয় হলো দেশটির নাম প্রিন্সিপালিটি অফ অ্যান্ডোরা। সেই লোকটা প্রায় কাঁদো কাঁদো হয়ে বলতে থাকে যে সে কিছুই বুঝতে পারছে না কেন তার দেশ টরেন্ডোর অন্য নাম ম্যাপে দেওয়া আছে। সে এটাও বলে যে সে কোনোদিন অ্যান্ডোরা নামক কোনো দেশের নাম শুনেনি। এই লোকটার হাবভাব, আচার আচরণ অত্যন্ত স্বাভাবিক ছিল এবং তাকে দেখে একটুও মনে হয়নি তিনি মিথ্যা কথা বলছেন। তাছাড়া একমাত্র তার দেশের নাম বাদে কাগজপত্রে অন্য সবকিছু ঠিকঠাক ছিল। যাই হোক, লোকটা যেহেতু রহস্যময় ছিল তাই তাকে সন্দেহ করে জাপান বিমানবন্দর থেকে একটি হোটেলে সব থেকে উঁচু তলার একটি ঘরে আটক করে রাখা হয়। জাপান বিমানবন্দরের কর্মীরা তাকে ঠগ বা ক্রিমিনাল হিসেবে সন্দেহ করেছিলেন। সেই রাতে তার ঘরের বাইরে দুজন জাপান পাহারাদারও রাখা হয়। কিন্তু সবচেয়ে গায়ে কাটা দেওয়ার ঘটনা হলো, পরের দিন ঘরের দরজা খুলে দেখা যায় তিনি ঘরে আর নেই। তিনি বন্ধ ঘরের ভিতর থেকে বেমালুম গায়েব হয়ে যান। এমনকি জাপান বিমানবন্দরে তার যে কাগজপত্র, পাসপোর্ট ছিল সেগুলোও বেমালুম গায়েব হয়ে যায়। তার কাগজগুলো থাকলেও এ বিষয়ে আরো আলোকপাত করা যেত, কিন্তু সেগুলো আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এই অদ্ভুত এবং রহস্যময় ঘটনার একটাই ব্যাখ্যা দেওয়া যায়, সেটা হলো প্যারালাল ইউনিভার্সের অস্তিত্ব। হয়তো এই মহাবিশ্বে আমাদের পৃথিবীর মতো আরো একটা দুইটা দুনিয়া আছে কোথাও, সেখান থেকে হয়তো ভুল করে আমাদের বিশ্বে চলে আসেন টরেড নামক দেশের বাসিন্দাটি। এই সম্পূর্ণ ঘটনা শোনার পর আপনার কাছে মনে হতে পারে এটা একটা আজগুবি ঘটনা বা এই ঘটনার কোনো ভিত্তি নেই, কিন্তু প্রকৃতপক্ষে এটা একটা সত্যি ঘটনা এবং এই ঘটনা নিয়ে কয়েকটি বই লেখা হয়েছে এবং এ নিয়ে কয়েকটা সিনেমাও বানানো হয়েছে। এই টরেড রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। স্ক্রিনের উপরে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাপান বিমানবন্দরে থাকা সেই লোকটির একটা অস্পষ্ট ছবি।